আমরা যখন আমরা খবর শুনি কি তৎক্ষণিক আমরা আজমির মমিন, সিন্টু শেখ, ওদের বয়স 26 বছর, একজন 32 বছর।
কে মারা গেছে ওদের নামগুলো যদি বলেন। ওদের বয়স?
ভিনরাজ্যে কাজে গিয়ে টাওয়ার উল্টে মৃত মালদা জেলার ইংরেজবাজার ব্লকের তিন পরিযায়ী শ্রমিক। জানা যায় উল্লেখ্য, 15 থেকে 16 দিন আগে মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতি অঞ্চল ও ফুলবাড়িয়া অঞ্চলের আজমির মমিন বয়স 26, সিন্টু শেখ বয়স 32 এবং শেখ মোবারক নঘরিয়া গ্রামের বাসিন্দা। তারা ঋণের বোঝা ও পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য মধ্যপ্রদেশের টাওয়ারের কাজে যায়। কিন্তু সেই মনের আশা মনেই রয়ে গেল। কফিনবন্দি হয়ে বাড়িতে তাদের নিথর দেহ ফিরবে কেউই ভাবতে পারেননি। গতকাল রাতে খবর আসে যে টাওয়ার উল্টে মারা গেছে তিন পরিযায়ী শ্রমিক। তাদের পরিবার সূত্রে জানা গেছে, তিন পরিযায়ী শ্রমিকের মৃতদেহ বাড়ি ফিরবে। তাদের মৃত্যুতে ইংলিশবাজার ব্লকের তিন গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারগুলোর পক্ষ থেকে সরকারের কাছে আর্জি জানাচ্ছে যেন তাদের পরিবারগুলিকে সরকার আর্থিকভাবে সহযোগিতা করেও ছেলে মেয়েদের পড়ার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করে। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি বলেন, মৃত পরিযায়ী শ্রমিকের মধ্যে আজমির মামিন ও সিন্টু শেখ আমার এলাকার শ্রমিক। পরিবার দুটির পাশে আমি রয়েছি, এমনকি যে কোনো ধরনের সহযোগিতার ব্যাপারে প্রস্তুত আছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
1.5 lakh টাকা আমি লোন নিয়েছি কিস্তির। আমার বাইরে গেছিলো আমার স্বামী খাটার জন্যে, কিস্তির জন্যে, কিস্তি শোধ করবে।
কোথা থেকে নিয়েছিলেন লোন?
এই যে বন্ধন অফিস থেকে নিয়েছি লোন 1.5 লাখ টাকা।
হুম।
এটা প্রথম কিস্তি দিলাম, একটাই দিয়েছি কিস্তি আমি 1.5 লাখ টাকা নিয়ে। আমার বর গেছিলো কি আমি খেটে ওটা কিস্তিটা শোধ করে দিই, তো আমার বর খাটতে গেছে তো মারা গেছে।
মানে আর কিস্তি শোধ করা যায়নি।
আর কিস্তি শোধ করে আমার কীভাবে যাবে, আমি কীভাবে আমি তো খাটতে পারবো না, আমার কিস্তি কীভাবে চলবে, আমি তো আর পারবো না। আমি সরকার থেকে একটা সাহায্য চাই। টাকা লোন আছে আমার, আমি কীভাবে চালাবো? আমি তো আমার ছেলেকে নিয়ে আমি তো খাটতে পারবো না, ছোট্ট আছে এখন বাচ্চারা।
কি চাইছেন, কি বলবেন?
আমি সাহায্য চাইছি আমার যেন কিস্তিটা শোধ হয়ে যায়। বাচ্চা আছে, আমি কিভাবে খাবো নিয়ে বাচ্চারাকে? আমি সরকার থেকে সাহায্য চাই।
আপনার ছেলে বড় কটা ছেলে?
আমার ছেলে ছোট্ট আছে, দুটা ছেলে আছে, একটা 8 বছরের, একটা 9 বছরের।
তাদের বয়স? তারা কি পড়াশোনা করে?
পড়াশোনা এসে পড়ে প্রাইমারি স্কুলে 3-তে পড়ে একটা, একটা 5-এ 4-এ পড়ে। আর আমি আহিত মমিন, সাহিত মমিন আমার বাচ্চার নামটা।
কি নাম তাদের?
যেন আমার ছেলে ভালোভাবে চলে, আমি সাহায্য চাই সরকারের ঘর থেকে, যেন আমার সব কিছু শোধ হয়ে যায়।
আপ
এটা কিস্তিও আছে, ওটাও আমার মাফ করিয়ে দাও।
থেকে যেন ভালো করে আমি সাহায্য চাই, যেন স্কুলে পড়ে। আমার ছেলে তো পড়া ছাড়তে চাই না। আমি ছেলেকে কোথায় থেকে পড়াবো?
এখন
আমার কাছে তো টাকা না, আমি কোথায় থেকে, আমি খাটতে তো যেতে পারবো না। আমি যেন সাহায্য চাই সরকারের ঘর থেকে, যেন কি আমার ছেলে পড়ে ভালোভাবে।
আপনার নাম?
আমার নাম মিনি বিবি।
আপনার স্বামীর নাম?
আজমির মইন।
আপনার বাড়ি?
বানিয়াগ্রাম।
অঞ্চল?
অমৃতি।
দিদি, আপনার স্বামী কোথায় কবে গিয়েছিল?
আজকে 15 দিন হলো যাওয়া বাইরে টাওয়ারে,
কোথায়, কোন রাজ্যে?
মধ্যপ্রদেশ।
আপনার স্বামীর নাম?
সেন্টু শেখ।
মানে কবে, মানে কিভাবে কবে মারা গেল?
আজকে মারা গেছে 12টার দিকে, টাওয়ার পরে উপরে।
টাওয়ার থেকে পড়ে?
হ্যাঁ, না টাওয়ার পড়েছে ওর উপরে, নিচে ছিল।
ও, মানে টাওয়ার পড়ে গেছিল।
হ্যাঁ, টাওয়ার পড়েছে উপরে।
আর কেউ মারা গেছে?
হ্যাঁ, দুজন আরও আছে।
ও, বলছি আপনার পরিবারে আর কে কে আছে?
আমি এখানে একা আছি।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে 3টা,
বড় ছেলের বয়স?
14 বছর।
আর মেয়ে কটা?
মেয়ে নাই।
ও, বলছি পরিবারে আর উপার্জনের কেউ আছে? আপনার সঙ্গে আর কেউ আছে?
না, এখানে কেউ না।
কিভাবে সংসার চলবে?
আপনাদেরকে ওইটাই করতে হবে। আমি কী হবে আপনারা করবেন ওটা। আমার তো আর কিছু নয়, আমার তো শেষ হয়ে গেল সব। সরকার আমার পাশে দাঁড়ায় তো আমার সব কিছু সাহায্য হবে।
আপনার নাম?
আসমিন বিবি।
আপনার স্বামীর নাম?
সিন্টু শেখ।
আপনার বাড়ি?
লালাপুর।
কোন অঞ্চল?
অঞ্চল অমৃত।
বলছি দাদা, আপনার এলাকায় দুই পরিযায়ী শ্রমিক মারা গেছে, এ ব্যাপারে কি বলবেন, কি জানেন?
আজকে ঘটনাটা হয়েছে 10 থেকে 11টার মধ্যে। আমরা শুনলাম, শুনে আসলাম, বিডিও সাহেবকেও খবর করলাম। আমাদের জেলা পরিষদ টাওয়ার পরে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
তার
কবে কাজে গেছিল এরা?
আজকে 15-16 দিন হলো।
কি দেখলেন, পরিবারটা কেমন? পরিবার দুটি?
পরিবারটা খুব ভালো না, পজিশন ওর খুব খারাপ। এবার যা আমাদের সরকার থেকে হেল্প করা যাবে সেটুকু আমাদেরকেও একটু দেখতে হবে।
দুটি পরিবারে ছোট ছোট বাচ্চা রয়েছে, তারা কিন্তু স্কুলে যাচ্ছে বা যাওয়ার বয়স, তারা তো আর পড়াতে পারবে না এমনটাই বলছেন। কি বলবেন আপনারা?
তা আমাদের যা রাজ্য সরকার থেকে হেল্প করা হয়, লেখাপড়ার কিছু সাহায্য করা যাবে। এই দুটো বাচ্চা আছে, এই বাচ্চার ব্যাপারে আমাদের ডিএমকে এসডিওকে জানাবো যে রাজ্য সরকার থেকে আমাদের পড়াশোনা দুটো বাচ্চার হেল্প হয়।
আপনার নাম?
লাজিম খান, অমৃতজীবী উপপ্রধান।
আপনি? আপনার এলাকার অমৃতি অঞ্চলের বানিয়া গ্রামে ভিন রাজ্যে গিয়ে দুই পরিযায়ী শ্রমিক কিন্তু টাওয়ার উল্টে মারা গেছে, মানে এই ব্যাপারে আপনি কি জানেন, কি বলবেন?
আমরা যখন আমরা খবর শুনি কি টাওয়ার পড়ে গিয়ে মারা গেছে, তৎক্ষণিক আমরা আজমির মমিন, সিন্টু শেখ।
কে মারা গেছে, ওদের নামগুলো যদি বলেন। ওদের বয়স?
ওদের বয়স 26 বছর, একজন 32 বছর।
কবে গিয়েছিল তাদের কাজে?
ওরা গত 15 দিন হলো শুনলাম। তৎক্ষণিক আমরা সবাই সাথে সাথে ছুটে আসি, আমাদের অসহায় পরিবারের সাথে আমরা দেখা সাক্ষাৎ করি এবং সর্বত্রভাবে।
কি দেখলেন পরিবারের অবস্থা কেমন, কি দেখলেন?
পরিবারের অবস্থা খুব শোচনীয়, আপনিও দেখলেন। দুটো বাচ্চা রয়েছে এবং উনি গর্ভবতী, এবং আগামী দিন যা হবে সবভাবে
তিনি তার বাচ্চা দুটোকে পড়াতে চান কিন্তু আর পড়াতে পারবেন না বলছেন, কি করবেন আপনারা? আপনারা কিভাবে পাশে থাকবেন?
আমরা সব সময়, আমি বলেছি, আমরা সবাই আমরা ওনার পাশে থাকব এবং যাতে পরে সবভাবে সব রকম আমরা সহযোগিতা করব, সব রকম হেল্প করব।
দাদা, প্রচণ্ড অসহায় দুটি পরিবার। রাজ্য সরকারের সুরক্ষা যোজনা যে রয়েছে, বিনা পারিশ্রমিকে যে রয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
সে ব্যাপারে বলবো, আমরা করেছি এবং ডিএম স্যারকে আমরা আবেদন জানিয়েছি কি যাতে আমাদের এই দুই শ্রমিক যাতে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে যে আমাদের মুখ্যমন্ত্রী যে দিচ্ছেন সেটা পাইয়ে দেওয়ার আমাদের ডিএম সাহেবকে আমরা আর্জি করেছি। উনি তৎক্ষণিক আমাদের স্টেপ নিয়েছেন কি যাতে ওনারা এই রাজ্য সরকারের যেটাই বিনামূল্যে সুরক্ষা যোজনা প্রকল্প যে আমাদের মুখ্যমন্ত্রী করেছেন সেটা পাইয়ে দেবার আমরা সবভাবে সহযোগিতায় থাকব। আজমির মমিনের পরিবার এবং সিন্টু শেখের পরিবারে সব সময় আগামী দিনও সব সময় আমরা সবভাবেই আমরা সহযোগিতায় থাকব।
বলছি দাদা, এই যে টাওয়ার উল্টে মারা গেছে, মানে টোটাল দুইজনের বাড়িতে আপনি আসলেন দেখলাম, কিন্তু টোটাল কতজন মারা গেছে?
টোটাল তিনজন মারা গেছে।
কোথাকার কোথাকার একটু বলবেন?
অমৃতি লালাপুর, অমৃতি বানিয়াগ্রাম এবং ফুলবাড়িয়া নগরিয়াতে, সবটি ইংলিশ বাজার মালদার।
আচ্ছা, এখন বর্তমানে দেহ কবে আসছে, কি খবর, সে ব্যাপারে একটু যদি বলেন।
মালদার বাসিন্দা। আমরা যেটা আপডেট নিয়েছি, দুজনে পোস্টমর্টম হয়ে গেছে, আগামীকাল শেখ সিন্টুর পোস্টমর্টম হবে, তারপরে ওখান থেকে রওনা দেবে।